দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গ্রামগঞ্জের কৃষকরা কীভাবে বাড়ির আশেপাশে ধান চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে বাড়ির আশেপাশে ধানগুলো চাষ করতে পারেন। এই ধান চাষে তেমন খরচ নেই, অল্প খরচে জমিতে ধান চাষগুলো করতে পারেন আপনারা। আমরা খুব সহজে বাড়ির আশেপাশে এই ধান চাষ করে থাকি। আপনারাও কিন্তু চাইলে এই ধানগুলো চাষ করতে পারেন। ধানের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হয় বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের ওই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।